ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির তেইশ নং ওয়ার্ডের মাটি ও মানুষের নেতা হাজী মোহাম্মদ স্বপন একাধারে একজন সফল রাজনীতিবিদ এবং নিবেদিত প্রাণ সমাজসেবক হিসেবে পরিচিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি দেশ ও দশের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। তার নিরন্তর প্রচেষ্টা ও মানবিক কার্যক্রম তাকে এলাকার আপামর জনসাধারণের কাছে আস্থার প্রতীকে পরিণত করেছে। হাজী মোহাম্মদ স্বপন শুধু একজন রাজনৈতিক নেতাই নন, তিনি একজন প্রকৃত জনদরদী। শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, দেশনেত্রী বেগম Khaleda Zia এবং আগামীর কাণ্ডারি Tarique Rahman এর আদর্শ বুকে ধারণ করে তিনি সবসময় সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান। তার সুদক্ষ নেতৃত্ব এবং মানবসেবার ব্রত তাকে বারবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। বিশেষ করে করোনা মহামারীর সময় তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। যখন সাধারণ মানুষ দিশেহারা, তখন হাজী স্বপন নিজের জীবন বাজি রেখে মানুষের পাশে দাঁড়িয়েছেন। খাদ্য সহায়তা, মাস্ক বিতরণ, হ্যান্ড স্যানিটাইজার বিতরণ থেকে শুরু করে অক্সিজেন সিলিন্ডার সরবরাহ পর্যন্ত সকল প্রকার সহযোগিতা নিয়ে তিনি সাধারণ মানুষের দুঃখ লাঘবে কাজ করেছেন। একজন সফল ব্যবসায়ী হওয়ার পাশাপাশি তিনি নিজ উদ্যোগে অসংখ্য হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়িয়েছেন। আর্থিক সহায়তা, কর্মসংস্থানের ব্যবস্থা এবং বিনামূল্যে চিকিৎসা সেবার মতো মানবিক কাজগুলো তিনি নিয়মিত করে থাকেন। এলাকার যুব সমাজকে মাদকাসক্তি থেকে দূরে রাখতে তিনি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে উৎসাহিত করেন। এছাড়াও শিক্ষা বিস্তারে তার অবদান অনস্বীকার্য। তিনি নিয়মিত শিক্ষার্থীদের পড়াশোনার জন্য আর্থিক অনুদান প্রদান করেন এবং পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য বিশেষ কোচিংয়ের ব্যবস্থা করেন। রাজনৈতিক অঙ্গনেও হাজী মোহাম্মদ স্বপন একজন সাহসী ও আপোষহীন নেতা হিসেবে পরিচিত। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি এবং বেগম Khaleda Zia র উন্নয়ন দর্শনকে পাথেয় করে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার আদায়ে তিনি সবসময় সোচ্চার। দলের যে কোনো কর্মসূচিতে তার সরব উপস্থিতি এবং বলিষ্ঠ ভূমিকা কর্মীদের অনুপ্রাণিত করে। দেশনায়ক Tarique Rahman এর দিক নির্দেশনায় তেইশ নং ওয়ার্ড বিএনপি আরও শক্তিশালী ও সুসংগঠিত হয়েছে। এলাকার বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে তরুণ প্রজন্ম পর্যন্ত সকলের কাছে তিনি সমানভাবে প্রিয়। তার বিনয়ী আচরণ, সহজলভ্যতা এবং সবার সাথে মিশে যাওয়ার অসাধারণ ক্ষমতা তাকে গণমানুষের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আগামী দিনেও হাজী মোহাম্মদ স্বপন তার মানবিক কার্যক্রম এবং রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে তেইশ নং ওয়ার্ড সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিকে আরও এগিয়ে নিয়ে যাবেন বলে বিশ্বাস করেন এলাকার সাধারণ জনগণ ও দলের নেতাকর্মীরা।
তেইশ নং ওয়ার্ডের জনগণ মনে করে, হাজী মোহাম্মদ স্বপনের মতো একজন মানবিক ও জনদরদী নেতা তাদের এলাকার জন্য আশীর্বাদ। শহীদ জিয়া, Khaleda Zia এবং Tarique Rahman এর আদর্শে অনুপ্রাণিত তার নিরলস পরিশ্রম এবং নিঃস্বার্থ সেবা অবশ্যই একদিন সফলতার মুখ দেখবে।